Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ব্লগে তো তোমরা দেখতেই পেলে যে আমরা সারাদিন কি কি করেছি, আর এখন আমি তোমাদেরকে দেখাবো রাত্রেবেলা আমরা কি বাদরামোটাই না করেছি দিদির বাড়িতে গিয়ে। তো চলো তার আগে দেখে নিই দিনের বেলায় দিদির সাধের অনুষ্ঠানের বাদবাকি পর্বটা। আর সত্যি কথা বলতে কি, দিনের বেলায় আমরা আর কি কি করেছি সেই সব ভিডিওগুলো আমি খুব একটা করে উঠতে পারিনি। এমনিতেই তো অনেক দিন বাদে আমরা সবাই মিলে একসাথে হয়েছি, আর তার মধ্যে একসাথে থাকার যে কি মজা আর কি আনন্দ সেটা একমাত্র যারা পরিবার নিয়ে মজা করতে পারে তারাই জানে। তো চলো দিদি এখন দিদির ছানাপোনাদের সাথে খাওয়া দাওয়া করে নিক, আর আমরা চলে যাই রাত্রেবেলা মজা করতে।
এ করো না করো না, ই বাবা
চেন বড় হয়ে গেছে,
ই বাবা,
আমরা কি করে
চারজন চারজন, আমি ভোলে দাদা মেশো আর তুই।
ঠিক আছে। আমি আমি হাঁপিয়ে গেছি।
ব্যথা হয়ে গেছে।
মানে কিভাবে বসে আছে, আমি দাঁড়াবো না, আসু
হঠাৎ দেখলাম কেমন পড়ে গেলাম ডিমের মধ্যে।
এই প্যান্ডেল দেখতে,
যা আমরা এখানে আছি।
ফটো তুলেছি।
মেশো ঠেলছে, রাকেশ দেখো ওই বাসের ওপর উঠিয়ে দিল।
মামিয়া মামিয়া সমিতা কোথায় গেল?
ও বাবা রে, হয়তো মেশো আবার যাচ্ছে,
মেশো তুমি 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 জিমে যেও না।
মেশো আবার যাচ্ছে, মেশো যেও না, এদিকে আসো
শোনো মেশো, মেশো শোনো, এদিকে আসো তুমি।
মেশো।
সবাই কে আছি বাবা? দাঁড়াও দাঁড়াও, রাজু আজকে এটা না আমাদের নিজেদের লোক।
কাকে না কাকে ডুবো না, চলো না, আমার ট্রেন আছে, ওই মেশো মেশো ঠেলা।
যাবে না? আচ্ছা ঠিক আছে, করে চালাতে হবে।
ওরে বাবা রে,
কভার খুলে যাচ্ছে।
কি বলছো, কি বললে কি বললে?
এই যে মোমো
চলো বসে আছে আমার দাদা, আমার নিজের বন্ধু,
নিজের বন্ধু, নিজের পরের বন্ধু না কিন্তু, নিজের বন্ধু, নিজের মামি,
নিজের বন্ধু, নিজের মামি, নিজের মামা, মামি মামি।
মামির মুখটা দেখাচ্ছ কি?
এই
আর আর আমরা ভ্যান ঠেলছি কে? শালিয়া দেওয়াই।
এই করি আমরা, আমাদের কাজ হচ্ছে এই পাশে বসো। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমার রাজু রাজুর বাড়ির সামনে যাবো, ঠিক।
আবার রাজু তাকে
ভিডিওটা দেখে এখন আমার নিজেরই হাসি পাচ্ছে। তো এখন কিন্তু আবার সেই আগের দিনের মতন রাত্রি দুটো কি আড়াইটে বেজে গেছে অলরেডি, আর বাড়িতে কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে গাইস। আর আমরা এখন কি করছি, আমরা এখন রাত্রে ডিনার, সবার খাওয়া দাওয়ার পরে যা ছিল আমরা কুড়িয়ে বাঁচিয়ে সবাই মিলে খেতে বসেছিলাম।
করছি।
তারপর আর কি খাওয়া দাওয়া সেরে ঘরের এঁঠো কাটা মুছে বাসন টাসন যেগুলো ধোয়ার ধুয়ে আবার সকলে মিলে ঘুম, আর ঘুম থেকে উঠে একদম সোজা মর্নিং। কিন্তু এই মর্নিংয়ে উঠে আমরা আবার কেন খেতে বসেছি জানো সবাই মিলে? কারণ দুদিন ফাটিয়ে মজা করার পর এখন আমাদের হুঁশ এসেছে যে আমাদের এখন বাড়িতে যাওয়া উচিত। তাই আমার জামাইবাবু চলে গিয়েছিল সকাল সকাল বাজারে, আর সেখান থেকে চিকেন নিয়ে এসেছিল, আর সেটাকে আমার দিদির শাশুড়ি আর আমার মাসি জমিয়ে রান্না করেছিল। চলো সবাইকে টাটা করে রওনা দিই।
টাটা গাইস,
এরপরে আবার একজন সদস্য বেড়ে যাবে, তখন দেখা হবে। আমরা এখন বাড়ি যাই।
বাড়ি যাই।
তো চলো দিদির বাড়ি থেকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি, ওদিক দিয়ে মামারাও ট্রেনে করে চলে গেল বাড়িতে, আর এদিকে আমরা যেহেতু গাড়িতে নিয়ে এসেছি সেই জন্য আমি, মা, রাহি আর রাকেশ চারজনে মিলে আমরা গাড়ি করে যাচ্ছি।
ছিলাম।
তো এখন কিন্তু চলে এসেছি আমরা বাড়ির কাছাকাছি, এখন রয়েছি বালির ব্রিজে। আর মাকে আসার সময় কোন্নগরে নামিয়ে দিয়ে এলাম।
সত্যি।
সত্যি কথা বলতে যখন সবাই মিলে একসাথে থাকি তখন কতটাই না মজা হয়, আর তার থেকেও বেশি দুঃখ হয় যখন আমরা আবার যে যার বাড়িতে ফিরে আসি। খুব শিগগিরই আমরা সবাই মিলে একসাথে হবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, টাটা সবাই।